এইসব ছেলেপেলে পড়াশোনা বাদ দিয়া শুধু রাত দিন খেলে পাবজি, তাহলে বড় হয়ে কি করবে? তো বেচে বেড়াবে রাত দিন সবজি। চাতরা পার হয়েছি আর খাতরায় পানি। হনুমানের এরকম কাজ বাদ দিয়ে সব লাইনে হ্যাঁ বসে আছে। বৃষ্টি পড়েছে, কাজের দৃষ্টি হারিয়ে দিয়েছে। হ্যাঁ, শরীফ মামুর দাঁত বার করা দেখো, এমনি তো পানিতে সব ভিজছে, কাজ কাম ছেড়ে দিয়ে লাইন হ্যাঁ হনু রকম বসছে, আর দাঁত বার করে শুধু শুধু হাসছে। আমরা ভাই, আমার এক নম্বর বাপের একটাই ছেলে, এক নম্বর কুড়িয়া। আমার টেনশনে আমার বাপ হয়ে গেল চুল দাড়ি পাকে বুড়িয়া। তো কাজ করেনি ভাই আমরা ধুড়িয়া। তো এখন বুঝতে পারছেন, এখন কাজ করতেছে ধুড়িয়া, যে আমার বাপের রকম আমারই চুল দাড়ি পাকে হয়ে গেলাম বুড়িয়া। মাল পেঠালছে খুব দড়, আর মিস্ত্রি পেয়েছি আমার সাইডে একটা খুব বড়, দিয়ে ঠেলতেছে প্যান্ট ট্যান্ট হয়েছে এক জায়গায় জড়ো।
তুমি গাড়ি টেনে নাও এখান থেকে।
আর দিয়ে বলছে তাহলে গাড় টেনে নেও মিস্ত্রি, আর নাম শেখ শ্রী।